Hello everyone, welcome back to my channel. আমার এই ছোট্ট Panchforon Rannaghor এ আজকে রেসিপি কাঁচা আম দিয়ে টক ডাল। খেতে কিন্তু ভীষণই ভালো হয়, অবশ্যই একবার হলেও বাড়িতে বানাবেন আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি মুসুর ডালটাকে নিয়ে নেব। ভালোভাবে মুসুর ডালটাকে একটু হাত দিয়ে চটকে চটকে ধুয়ে নিতে হবে। মুসুর ডালের গায়ে অনেক সাদা সাদা ধুলো লেগে থাকে, তাই একটু ভালোভাবে ধুয়ে নেব। এবার কড়াতে একটু জল গরম করে নেব প্রথমে। তারপর এই যে ধোয়া মুসুর ডালটা আমি দিয়ে দেব। দিয়ে এক চামচের মতন সর্ষের তেল দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে চাপা দিয়ে দেব। তোমরা চাইলে মুসুর ডালটাকে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারো। তারপরে আমি এখানে যে কাঁচা আমটা নিয়েছিলাম, আমটা ছাড়াতে গিয়ে দেখলাম ভেতরটা একটু হালকা পেকে গেছে, কিন্তু আমটা কাঁচাই। এই পাকাটা কিন্তু সেই পাকা আমের মতন মিষ্টি নয়, এটা টক। তারপরে এই আমের খোলাটা বাদ দিয়ে আমি এরকম লম্বা লম্বা সরু করে কেটে নেব। এবার ঢাকাটা খুলে আমি দেখে নেব আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে কিনা। তো ঢাকাটা খুলে দেখলাম যে দেখো আমার ডালটা একদমই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডালটা একটা বাটিতে লাবিয়ে রাখবো আর কড়াটাকে আমি ধুয়ে নেব। এই কড়াই যদি আমি আবার ডাল বসাতে যাই তাহলে আমার কড়াটা পুড়ে যাবে, তো আগে ভালোভাবে কড়াটা ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি দু চামচের মতন সর্ষের তেল দিয়ে আর দুটো তেজপাতা আর তিন থেকে চারটে শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দেব। আর এখানে আমি সর্ষে কিন্তু অবশ্যই দিতে হবে, আর সর্ষেটাও দিয়ে দিলাম এক চামচের মতন। আর যে আমটা কেটে রেখেছিলাম আমটা দিয়ে এবার একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই এটা দু থেকে তিন মিনিট ভাজতে হবে। আর এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়েই কিন্তু অবশ্যই ভাজতে হবে। এবার আমি এইভাবে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। নেওয়ার পর যে মুসুর ডালটা সিদ্ধ করে রেখেছিলাম মুসুর ডালটা এর মধ্যে আমি দিয়ে দেব। অবশ্যই কিন্তু এটা একটু সাবধানে ডালটা ঢালবেন, কেননা ডালটা ঢালার সময় অনেক সময় একটু গায়ে ছিটকে ছিটকে আসে, একটু সাবধানে ঢালে একটু ভালো হয়। তারপরে একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম যাতে একটু সব কিছু ভালোভাবে মিশে যায়। আর দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে আবার একটু খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে এইভাবে কিছুক্ষণ নেড়ে এর মধ্যে কিন্তু আর একটু জল দিয়ে দেব। এখানে কিন্তু গরম জল ব্যবহার করলে আর একটু বেশি ভালো হয়। এখানে আমি এক বাটির মতন জল দিয়ে দেব। এইভাবে আমি আবারও খুন্তি দিয়ে নেড়ে দেব। এই জলটা কিন্তু একটু গরম জল দিলে আরও বেশি ভালো হয়। দিয়ে এইভাবে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে আর আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে এই টক ডাল। বা কাঁচা আম দিয়ে এই টক ডাল গরমকালে খেতে কিন্তু দারুণ লাগে।
এবার এইভাবে খুন্তি দিয়ে বা চামচ দিয়ে এইভাবে কিছুক্ষণ নেড়ে দেবো যাতে আমগুলো একটু গলে যায়। আর কিছুটা পারলে আমটা বাটি করে তুলে নেব, নিয়ে একটু চামচের সাহায্যে একটু গলিয়ে আবার ডালের মধ্যে আমটা মিশিয়ে দেবো, তাহলে টক ভাবটা আরও ভালো হয় আর খেতে কিন্তু এটা দুর্দান্ত হয়। যারা কিন্তু ভাবছেন একদম প্রথমবার বানাবেন, অবশ্যই কিন্তু মুসুর ডাল দিয়ে বানাবেন। আর এটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, খুব একটা বেশি সময় লাগে না, আর খুব তাড়াতাড়ি এটা হয়েও যায়। এই গরমে বাড়িতে যদি টক ডাল এখনও না বানিয়ে থাকেন, অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন। আপনার এক থালা ভাত একটু শুধু আলু সিদ্ধের সাথে হলে আর কোনো কথাই হবে না। এই ডালটা খেতে কিন্তু এই গরমের সময় খুব ভালো লাগে। এখানে আমি একটু ডিম ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষের তেলের মধ্যে তেল দিয়ে ডিমটাকে আমি এপিট ওপিট করে একটু ভেজে নিলাম। আর একটু আলু সিদ্ধ আমি মাখিয়ে রেখেছিলাম। এই টক ডাল, আলু সিদ্ধ আর ডিম ভাজা, উফ, আর কোনো কথাই হবে না। এর সাথেই আপনার এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এখন গরমে অনেক তো আম পাওয়া যাচ্ছে, এরকম কাঁচা আম একবার হলেও কিন্তু অবশ্যই এরকম বাড়িতে বানাবেন। অনেকের বাড়িতেই হয়তো এরকম আম গাছ আছে, একবার হলেই কিন্তু এই আম ডালটা বানাবেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, সত্যি বলছি। আর এই ডালটা সব থেকে কিন্তু কম সময়ের মধ্যে হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন। প্লিজ প্লিজ আমার এই ছোট্ট Panchforon Rannaghor-এর পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আর এই গরমে এই টক ডালটা যদি একবারও না বানিয়ে থাকেন, অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন। টাটা।